নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন। তো আমি এই মিলিবাগের যে সিরিজটা করছি আজকে তার লাস্ট পার্ট, এবং এখানে আমি প্রথমেই দেখাচ্ছি, আপনাদের বলেছিলাম যে এই বর্ষাকালীন অবস্থায় কিভাবে এই গাছকে আপনারা রক্ষা করবেন, তো সেটা আমি পুরো প্যাকিংটা দেখাচ্ছি। তার আগে একটা কথা বলি, সাতাশ তারিখের আগে আমি বলেছিলাম লাস্ট স্লটটায় যে সাতাশ তারিখের পরেই আমি কিন্তু এটার স্লটটা ছাড়বো, কিন্তু আবহাওয়াজনিত কারণে শ্যুট করতে পারিনি, যেহেতু ওপেন এরিয়ায়, তো সেই কারণে এই ওটা ছাড়তে একটু দেরি হলো। কিন্তু দেখুন আমি গাছটাকে কিভাবে প্যাকিং করছি। এই যে প্যাকিং সিস্টেমটা, এটা আপনি যে কোনো বড় প্লাস্টিক যদি হার্ডওয়্যারের দোকান থেকে নিয়ে আসতে পারেন, সেগুলো ডবল ফোল্ডেড থাকে, গাছের মাপ অনুযায়ী নিয়ে আসবেন, নিয়ে এসে আপনি এটাকে পুরো এইভাবে কভার করবেন। কভার করে দেখুন আমি কিভাবে ব্যানা বলে, যেটা আপনার ওই কাঠের দোকানের কাজে লাগে, এই ব্যানা দিয়ে আপনি ফুটো করে দিন। আর এই ফুটো করে দেওয়ার পর এই যে জায়গাটা দেখুন আমি কিছুটা ফাঁকা রেখেছি, এই জায়গাটাকে কিন্তু আমি বাইন্ডিং করিনি। এই জায়গাটাকে বাইন্ডিং করিনি কেন? এখান থেকে একটু জল ঢুকলেও হাওয়াটা পাস করবে। দু নম্বর, এতে ঢোকানোর সময় হয়তো দু একটা গাছের ডালের আপনার ক্ষতি হতেই পারে, যেরকম আমার হয়েছে, তো সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এইভাবে যদি আপনি গাছটা ঢেকে রাখেন, একটুখানি মাঝে মধ্যে আপনি টেপিং দিয়ে এটাকে আটকে দিন, মাঝখানে দু একটু ফাঁকা রাখুন। আর ওইভাবে ব্যানা দিয়ে যেভাবে আমি ফুটোটা দেখিয়েছি ওইভাবে ফুটো ফুটো করে রেখে দিন। তিন চার দিন মোটামুটি এইভাবে থাকলে গাছে কোনো মানে ক্ষতি হবে না, গাছ অক্সিজেন পাবে, গাছ বায়ুমণ্ডল বায়ুর সংস্পর্শে থাকবে। এবং দেখুন নিচ থেকে কিন্তু কোনো টেপিং আমি করিনি, যার ফলে কি হচ্ছে নিচ থেকে কিন্তু ও এয়ারটা পাবে, যেহেতু চওড়া প্যাকেট। এইবার যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে, এই যে আমি যে পার্টটা দেখিয়েছিলাম সেই পার্টটা দেখানোর পরে কিন্তু আমি একটা কথা বলেছিলাম যে আপনাদের এই সময় দু একটা কিন্তু মেলিবাগ গাছে আসতে পারে। এই দু একটা মেলিবাগ গাছে আসছে যদি, তাহলে আপনি ভাবলেন যে আপনার কাজ হলো না, তা নয়। কিন্তু আগে কি অবস্থায় ছিল আমি আপনাদের গাছটা দেখিয়েছিলাম, আর এখন এই মুহূর্তে গাছটা কি কন্ডিশনে আছে দেখুন। আমি দুটো সিনারিও দেখাচ্ছি। আমি আগের স্লটে গাছটা প্রথম যখন আমি করেছিলাম তখন আমি বলেছিলাম যে এইভাবে গাছের কোরগুলোর অবস্থাটা আমি বলেছিলাম। তো গাছের কোর যেগুলো ছিল সেগুলো দেখুন কি অবস্থায় ছিল আর এখন কি অবস্থায় আছে।
টোটাল গাছটার যদি আমি হিসাব ধরি, তাও আমার এই ডালটা, পাশের ডালটা ভাঙা অবস্থায় রয়েছে। এই ডালটা কি আমি ভাঙা অবস্থায় রেখেছি, এটাকে নিয়ে আমি আরেকটা গাছ করব। এটাকে আমি অ্যাকচুয়ালি রুট পাউডার দিয়ে আমি আবার বসিয়ে দেবো, তার ফলে আমার আরেকটা নতুন এই স্পেসিস হয়ে যাবে। এখন ঘটনা হচ্ছে যে দুটো একটা জায়গায় দেখুন আমি দেখাচ্ছি এই রকম আসতে পারে। এবার এরকম যখন আসবে তখন আপনি কিন্তু এগুলোকে ধরে প্রুনিং করবেন। এই যে আপনাকে দেখাচ্ছি এইভাবে কাটার দিয়ে কেটে সাথে সাথে কিন্তু গাছের এটা আপনি কাভার্ড যে কন্টেনার, সেই কাভার্ড কন্টেনারে ভরে দেবেন। কিন্তু গাছের বৃদ্ধি, আমি যেটা বারবার বলছি, গাছের বৃদ্ধি আমার কিন্তু, আমি এর আগেরটায় বলেছিলাম যে আমার গাছটা মেরে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সেটা ও ব্যর্থ হয়েছে, ও পারেনি, এবং ও ব্যর্থ হয়েছে বলেই কিন্তু আমার গাছটা এইভাবে আস্তে আস্তে বাড়ছে। তো সেই কারণেই আমি আপনাদের আবারও বলছি যে এইবার আপনারা কি করবেন, এইবার যে সিস্টেমটা, মাটিটা যখন শুকনো থাকছে এই পদ্ধতিতে প্যাকিংয়ের পরে, তো সেক্ষেত্রে আমি গাছটা খুলে দেখাচ্ছি, পুরো প্যাকটা খুলে নেওয়ার পর এইবার আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই যে নিমখোল যেটা আমি বলেছিলাম দু গ্রাম পার লিটারে, তো দু গ্রাম পার লিটারে আমি ওজন করে আবারও দেখাচ্ছি। আমি আগের দিন বলেছিলাম চল্লিশ লিটার জল লাগবে, তাহলে আমার কতটা নিমখোল লাগবে সেক্ষেত্রে কিন্তু আশি গ্রাম, আশি গ্রাম কিন্তু আমি দেবো না, আমি দশ লিটার জলের হিসাবে দেবো সেই কুড়ি গ্রাম। কুড়ি গ্রাম দিয়ে দেওয়ার জায়গায় বড়জোর আমি তিরিশ গ্রাম দেবো, আপনি একটু ভাগটা বাড়াতে পারেন। এই তিরিশ গ্রাম দিয়ে আমি কিন্তু এই জলটা তৈরি করছি। কিন্তু এইবার যেটা আমরা করব সেটা হচ্ছে আটচল্লিশ ঘন্টা আমি রেখে দেবো। আটচল্লিশ ঘন্টা রেখে দেওয়ার পরে আমি কিন্তু আস্তে আস্তে এখানে আবার আপনারা এই গাছটাকে দেখতে পাবেন যে আটচল্লিশ ঘন্টা ভিজিয়ে রাখার পর যখন জলটা দেব, তার পরবর্তী সময় এইখানে দাঁড়িয়ে দেখুন আমার পেছনে যে জায়গাটা রয়েছে সেখানে বেশ কিছু ঘাস হয়ে গেছে, কারণ এখন সিজনাল ফুলের যেহেতু কাজকর্ম হচ্ছে নিচের তলায়, তো ওপরে আমার কিছু সবজি গাছ আছে, সেই সবজি গাছগুলো মেনটেনেন্স একটু কম হয় এই সময়, এই এক দেড় মাস, তো যেই কারণে ঘাসগুলো আবার আমাকেই তুলতে হবে। তো তখন আমি সবজি চাষের ক্ষেত্রে যখন আমি এইখানে দাঁড়িয়ে শ্যুট করব তখনই আপনারা এই গাছটার কন্ডিশনটা বুঝতে পারবেন। তো এই যে জলটা আমি ঢেলে দিচ্ছি পুরো, আপনারা দেখতে থাকুন, এই জলটা পুরোপুরি কিন্তু যেন আবারও বলছি একদম টপ থেকে পাস করে যায়। যদি টপ থেকে পাস করে যায় তাহলে গাছের রুটের একদম ভেতরের অংশে গিয়ে কিন্তু ও যদি আর কিছু থেকে থাকে তাহলেও ও মরে যাবে।
তাহলে এরপরে আমরা কি করব? এরপরে আমরা কিন্তু গাছটাকে ছেড়ে দেবো, আর কিন্তু চার্জ করব না। কিন্তু তারপরেও যদি আমরা দেখি দুটো একটা মেলিবাগ আসছে, সেগুলো হচ্ছে তার মানে ভেতরে ওর বাসা নেই, ও কোথাও একটা ছিল যেটা আমরা কিন্তু দেখতে পাইনি বলে ও আসছে। ওগুলো একটু ফলো করতে হবে, দিন পনেরো ফলো করলেই আপনি ওগুলোকে কেটে সরিয়ে দেবেন। কিন্তু বারবার বলছি, ওই হাত দিয়ে কোনো গাছ কিন্তু আর ধরবেন না। আগে সাবান দিয়ে হাত পরিষ্কার করবেন। সাবান দিয়ে হাত পরিষ্কার না যদি করেন তাহলে কিন্তু ওই রসটা থেকে মেলিবাগটা ছড়িয়ে যাবে। তো সেই কারণে আবারও বলছি, হ্যান্ড গ্লাভস পরে কাজ করুন বা ওই হাতে কোনো গাছ ধরবেন না, কোনো আইটেম ধরবেন না। এটা করার পরেই আগে হাত ওয়াশ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেলিবাগের সমস্ত কটা পার্ট আমি এখানে শেষ করলাম। আগামী দিনে এই গাছে কি ফুল দেয়, এরপরে আমি আবার সারগুলো দিতে থাকবো। তো তখন এই পেছনের যে বাগানে ঘাস হয়ে আছে, যেখানে কিছু গাছ আমি অলরেডি বসিয়েছি, তো সেই গাছগুলো বসানোর যখন আবার স্লটগুলো তৈরি করব, তখন দেখবেন এই গাছে কি ধরনের কুড়ি আসছে। তাহলে আবারও বলছি, যদি মনে করেন যে এইটা ভালো লেগেছে তাহলে কমেন্টস করে জানান, তাহলে আমি আরও ইন্সপিরেশন পাবো। ধন্যবাদ।